তো বন্ধুরা, আপনারা যদি যে কারো call recording করতে চান তাহলে যখনই আপনারা কল রেকর্ড বাটনে আপনারা টাচ করেন তখন তখন ওর ওখানে মনে করো একটা সাউন্ড চলে যায় যে এখানে কল রেকর্ড হচ্ছে, কল হ্যাজ বিন রেকর্ডেড। তো এই কথাটা যদি আপনারা সম্পূর্ণভাবে বন্ধ করতে চান আর ওইটা যদি আপনারা শিখতে চান তাহলে অবশ্যই এটা একদম সঠিক ভিডিও। তো এটা শেষ পর্যন্ত দেখুন, আপনারা ফুল সলিউশন পেয়ে যাবেন। তার জন্য আপনাকে সর্বপ্রথম চলে যেতে হবে সেটিংসে। তো সেটিংসে আসার পর এখানে আপনাদেরকে যে সার্চে আছে, সার্চে এখানে লিখতে হবে টেক্সট টু স্পিচ। তো আমি এখানে টেক্সট টু স্পিচ লিখছি। লেখার পর দেখতে পাচ্ছেন বন্ধুরা এইরকম একটি অপশান শো করবে, ঠিক আছে। এটাকে আপনাকে টাচ করতে হবে। তো এখানে টাচ করার পর বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন প্লে স্যাম্পল। তো এখানে আমি স্যাম্পলটা টেস্ট করে নিচ্ছি।
This is an example of speech synthesis in English.
তো দেখতে পাচ্ছেন এরকম করে কথা বলতেছে। তো আপনারা কি করবেন, এটাকে ফুল বাড়িয়ে দেবেন, এটা নিচেরটাকেও ফুল বাড়িয়ে দেবেন। তাহলে দেখতে পাচ্ছেন এখন আমি একটা স্যাম্পল আপনাদেরকে শোনাই। তো দেখতে পাচ্ছেন এখন যে আওয়াজটা, সেই আওয়াজটা ক্লিয়ার হচ্ছে না। এখন মনে করুন যদি এটা আপনারা রেকর্ডে তো টাচ করেন তাহলে এটা কি করবে বলুন তো, এটা যে আপনার যে নেটওয়ার্ক যে আছে, মানে নেটওয়ার্ক প্রবলেমের মতন করে এটা কিন্তু শোনা যাচ্ছে। তো এরকম করে আপনারা করতে পারেন। আর যদি আপনারা এই স্যাম্পলটা করে রাখেন ওই আগের মতো করে, তাহলে এখানে দেখতে পাচ্ছেন তো আগের স্যাম্পলে আর কি কথা বলবে।
This is an example of speech synthesis in English.
তো এটা আশা করি বুঝতে পেরেছেন। তো এই সেটিং দুটোকে আপনাকে ফুল করে দিতে হবে। ফুল করে দিয়ে আপনারা এখানে একবার টাচ করবেন। তো টাচ করলে আপনারা এইরকম করে রেকর্ডিং যখন টাচ করবেন তো সে বুঝতে পারবে না যে আপনি রেকর্ড করতেছেন, ঠিক আছে। তো বন্ধুরা, তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে বলবেন এবং এইরকম প্রতিনিয়ত ইম্পর্টেন্ট টিপস পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।